তো অনেকেই আমাদের দেশে মনে করেন যে শ্বেতী রোগটা আসলে ছোঁয়াচে। অনেকে এটা মনে করে যে ছোঁয়াচে, শ্বেতী রোগী থাকলে কি একটু এড়িয়ে এড়িয়ে চলে, যে হয়তো আমারও হতে পারে,
আচ্ছা। হুম হুম হুম। এটা আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে শ্বেতী কোনো ছোঁয়াচে রোগ না বা কন্টেজিয়াস কোনো ডিজিজ না। ফ্যামিলিতে কারোর শ্বেতী হলে তার স্কিন টু স্কিন কন্ট্যাক্টে শ্বেতী হবে এটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, ফ্যামিলিতে কারোর যদি শ্বেতী রোগ থাকে তাহলে পরবর্তী বংশধরদের শ্বেতী হওয়ার সম্ভাবনা থাকে, সেটা অন্য কারণ, সেটা হচ্ছে আপনার জেনেটিক প্রিডিসপোজিশন হিসেবে জিনিসটা আসবে।
অন্য কারণে।
কিন্তু শ্বেতী রোগের সংস্পর্শে আসলে বা তার ব্যবহৃত কাপড় চোপড় ব্যবহার করলে কিংবা ওই যে প্লেটে তিনি খেয়েছেন সেই প্লেটে খাবার খেলে বা গ্লাসে পানি খেলে যে শ্বেতী রোগ হবে, এই ব্যাপারে কোনো বৈজ্ঞানিক কোনো যুক্তি নেই।
এখন আমরা একদম জানবো যে শ্বেতী রোগ হওয়ার মূল কারণ কি?
একটু আগে যেটা বললাম যে শ্বেতী রোগ হওয়ার মূল কারণই হলো অটো ইমিউন এবং সেকেন্ডলি যেটা সেটা হচ্ছে আপনার জেনেটিক প্রিডিসপোজিশন, এটাই মূল কারণ।
অটো জেনেটিক, এটাই তো মূল কারণ। আচ্ছা আচ্ছা। আরও অনেক দর্শক জানতে চেয়েছেন যে vitiligo কি সম্পূর্ণ নিরাময়যোগ্য কিনা, যে এই রোগটা আসলে কি সম্পূর্ণ নিরাময়যোগ্য
আচ্ছা, vitiligo সম্পূর্ণ নিরাময়যোগ্য কিনা সে প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রথমে আমরা যেটা বলতে চাই যে vitiligo কী টাইপের সেটার উপরে কিন্তু এটা প্রগনোসিসটা ডিপেন্ড করবে। সাধারণত একজন পেশেন্ট যখন আমাদের কাছে আসেন, আমরা আগে আইডেন্টিফাই করি তিনি কোন টাইপের vitiligo নিয়ে এসেছেন। কয়েকটা টাইপের থাকে, যেরকম কিছু আছে সেগমেন্টাল। সেগমেন্টাল ভ্যারাইটি vitiligo হচ্ছে এটা আপনার শরীরের একটি নির্দিষ্ট অংশে হতে পারে বা এক সাইডে হতে পারে বা স্পেসিফিক কোনো অর্গানে হতে পারে, যেমন আপনার হাতে হচ্ছে, পায়ে হচ্ছে অথবা মাথায় বা মুখে হচ্ছে। আরেকটা হলো মিউকোজাল, এটা হচ্ছে আপনার মিউকাস মেমব্রেনে হতে পারে, মুখগহ্বরের ভেতরে বা জেনিটেলিয়ার ভেতরে সাদা প্যাচ দেখতে পাওয়া যায়।
হতে পারে?
একটা হচ্ছে জেনারেলাইজড, মোটামুটি দেখা যাচ্ছে বডির সমস্ত অংশে vitiligo হচ্ছে। আরেকটা রেয়ার ভ্যারাইটি আছে, সেটাকে আমরা বলি হচ্ছে ফোকাল। ফোকালটা হচ্ছে দেখা যাচ্ছে খুব অল্প কিছু জায়গায় আমার ভিটিলিজিনিয়াস ম্যাকুল বা ছোট ছোট স্পট দেখা যাচ্ছে এবং এটা দেখা যাচ্ছে 1-2 বছর পর্যন্ত সেম একই রকম থাকে, সেরকম কোনো বিস্তৃতি লাভ করে না।
আচ্ছা
এবং আরেকটি হলো অ্যাক্রোফেশিয়াল ভ্যারাইটি এবং আরেকটি হচ্ছে এটাও রেয়ার, সেটাকে আমরা বলি ইউনিভার্সাল, যখন দেখা যায় যে মোটামুটি মোর দ্যান 80% আপনার বডি সারফেস এরিয়ার শ্বেতী বা ভিটিলিজিনিয়াস প্যাচ হয়ে গিয়েছে। তো পেশেন্ট যখন আসে আমরা আগে আইডেন্টিফাই করি এই প্যাটার্নের মধ্যে পেশেন্ট কোন টাইপের ভিটিলিজিনিয়াসের পেশেন্ট। সেকেন্ডলি, তারপর আমরা পেশেন্টের কাছে প্রগনোসিসের ব্যাপারে ইন ডিটেলস আলোচনা করি। ইউজুয়ালি দেখা গিয়েছে যদি আপনার সেগমেন্টাল ভ্যারাইটি হয় এটা প্রগনোসিস বেটার, একটা নির্দিষ্ট একটা জায়গায় হলো, আপনি যদি সঠিক সময়ে, পার্টিকুলারলি আমরা বলতে চাই যদি 20 বছরের আগে যদি কারো ভিটিলিজিনিয়াস প্যাচ হয় এবং উনি যদি চিকিৎসাটা যদি 20 বছরের পূর্বেই যদি শুরু করেন, তাহলে আমরা সেগমেন্টাল ভিটিলিগোর ক্ষেত্রে একটা এক্সিলেন্ট রেজাল্ট আমরা পেশেন্টকে দিতে পারি।
আচ্ছা,
কিন্তু যদি অ্যাক্রোফেশিয়াল ভ্যারাইটির হয়, অ্যাক্রোফেশিয়াল বলতে আমার শরীরের যে পার্টগুলো বাইরের দিকে থাকে, যেমন আমার হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, আমার নাকের টিপ বা কানের লতি, এগুলো কিন্তু বাইরের দিকে এক্সপোজড।
এক্সপোজড,
এখানে যদি আমার vitiligo হয় অথবা ফেসের নির্দিষ্ট কোনো পার্টে হয় বা মিউকোজাল যদি হয়, মানে আমার মুখগহ্বরের ভেতরে বা জেনিটেলিয়া হয়, সেটা প্রগনোসিস কিন্তু কম্পারেটিভলি একটু কম বেটার সেগমেন্টাল ভিটিলিগোর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
তো সুতরাং সম্পূর্ণ নিরাময়যোগ্য কিনা এটা হচ্ছে ডিপেন্ড করবে কোন টাইপের vitiligo.
কোন টাইপের? আচ্ছা আচ্ছা
সেকেন্ডলি হচ্ছে পেশেন্ট কখন আমার কাছে আসছে। এখন একজন পেশেন্ট যদি জেনারেলাইজড vitiligo বা ইউনিভার্সাল প্যাটার্নের vitiligo নিয়ে আমার কাছে উপস্থিত হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি ওনার প্রগনোসিসটা বেটার হবে না।
আচ্ছা। বর্তমানে এই শ্বেতী রোগের যে চিকিৎসা পদ্ধতি, সেটি কি কি চিকিৎসা পদ্ধতি চালু আছে?
আচ্ছা, এক্ষেত্রে আমি খুব আনন্দের সাথে বলতে চাই যে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়েও বাংলাদেশে বর্তমানে শ্বেতী বা ভিটিলিগোর অনেক আধুনিক চিকিৎসা কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশে প্র্যাকটিস হয়ে আসছে। তো এছাড়া বিভিন্ন রকমের টপিক্যাল প্রিপারেশন তো আছেই, আমরা বিভিন্ন রকমের ক্রিম, স্টেরয়েড ক্রিম, তারপরে হচ্ছে টপিক্যাল ক্যালসিনুরিন ইনহিবিটর, এ ধরনের বিভিন্ন ক্রিম আমরা পেশেন্টকে সাজেস্ট করে থাকি। পেশেন্টকে একটা সানব্লক ইউজ করতে বলি। এবং ইম্পর্টেন্টলি যেটা, সেটা হচ্ছে যে ফটোথেরাপি, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন খুবই সফলতার সাথে পেশেন্টদেরকে আমরা প্রোভাইড করতে পারছি। ন্যারো ব্যান্ড আলট্রাভায়োলেট বি, এই ফটোথেরাপিটা আমরা পেশেন্টদেরকে এই সার্ভিসটা প্রোভাইড করছি। এতে দেখা যায় যে বেশ ভালো একটি রেজাল্ট আমরা পেশেন্টদেরকে দিতে পারছি। এছাড়া যদি আপনার এক্সপোজড পার্টে vitiligo হয় বা খুব লিমিটেড কিছু জায়গায় যদি vitiligo হয়, সেক্ষেত্রে বর্তমানে অত্যন্ত সফলতার সাথে সার্জিক্যাল অপশনও কিন্তু চালু রয়েছে।
চালু।
আমরা বিভিন্ন রকমের স্কিন গ্রাফটিং বা সাকশন ব্লিস্টার, এরকম বিভিন্ন সার্জিক্যাল অপশন পেশেন্টের কন্ডিশন বুঝে কিন্তু আমরা পেশেন্টের উপরে অ্যাপ্লাই করে থাকি।
যারা আমাদের ভিডিও দেখছেন, শ্রোতাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমি একটা জিনিস বলতে চাই যে vitiligo বা শ্বেতী হলে আতঙ্কিত হবেন না, এটা খুবই স্বাভাবিক একটা ডিজিজ, এটা হতেই পারে। মানুষ আতঙ্কিত হয়ে যায় যে তার অ্যাস্থেটিক পারপাসে যে জিনিসটা দেখতে কেমন লাগবে সেই হিসাব করে। দ্বিতীয়টি হলো vitiligo বা শ্বেতী হলে কিছু পার্টিকুলার কিছু লাইফের রুলস আপনাকে মেনে চলতে হবে। যখনই আপনি সূর্যালোকে যাবেন, ভালো মানের কোনো সানব্লক আপনাকে ব্যবহার করতে হবে, কারণ আমি পূর্বেই বলেছি সূর্যের অতিবেগুনি রশ্মি কিন্তু ভিটিলিগোকে বাড়িয়ে তুলতে পারে।
বাড়িয়ে তোলে।
দ্বিতীয়টি হলো যতটুকু সম্ভব আপনাকে হচ্ছে এংজাইটি বা স্ট্রেস ফ্রি লাইফ লিড করার চেষ্টা করতে হবে।
3 নম্বর যেটি, সেটি হলো যে সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত ঘর্ষণ বা আঘাত যাতে আপনার স্কিনে না হয় বা শার্প কাটিং ইনজুরি যাতে না হয়, কারণ এই ধরনের ক্ষেত্রে যে জায়গাটায় আপনার vitiligo আছে সেই জায়গা থেকে vitiligo যেখানে আপনি আঘাতপ্রাপ্ত হবেন সেখানেও কিন্তু এটি ছড়িয়ে পড়তে পারে। সুতরাং সেক্ষেত্রে লাইফস্টাইলের ক্ষেত্রে আপনাকে এই সাবধানতাটুকু অবলম্বন করতে হবে। এছাড়া আরেকটা জিনিস আমি উল্লেখ করতে চাই যে মানুষের মধ্যে একটি ভ্রান্ত ধারণা থাকে যে হচ্ছে সাদা কিছু খেলে মনে হয় vitiligo বা শ্বেতী রোগটা বেশি হবে।
ভ্রান্ত ধারণা।
যেমন অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন দুধ খেলে বা ডিম খেলে vitiligo হবে কি না, এরকম কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। দুধ, ডিম এটা হচ্ছে প্রোটিন এবং ভালো খাবার, আপনি আপনার সুযোগ মতো খেয়ে নেবেন।
তো মানে খাবার দাবারে কোনো নিষেধ বা বাধা বাধ্যকতা আছে কিনা, যে কিছু কিছু খাবারে যেমন আরও বেড়ে যেতে পারে, এরকম কিছু আছে কিনা?
না না, আগে একটা ধারণা ছিল যে টক জাতীয় খাবার, ভিটামিন সি জাতীয় খাবার যদি গ্রহণ করা হয় দেখা vitiligo বেড়ে যেতে পারে কি না।
তাহলে বেড়ে যেতে পারে, তাহলে এটা ঠিক না।
এখন আমরা এখান থেকে এই কনসেপশন থেকে আমরা বের হয়ে এসেছি, বরং এখন ভিটামিন সি জাতীয় খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো আরও ভিটিলিগোর পেশেন্টদেরকে আমরা প্রেসক্রাইব করে থাকি।